আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আমাদের কাছে অনেকে নক করে যে আসলে আমরা জিও ব্যাগগুলো প্লেস করব কেমন করে। তো দেখেন এখানে সুন্দরভাবে একটা প্লেস করা হয়েছে। যদি আমি দেখি এইভাবে যদি আপনারা করতে পারেন, এটা স্থায়িত্ব অনেক সুন্দর হবে। দেখেন এখানে রয়েছে না, এই জায়গাতে কিন্তু ডবল রয়েছে, এর নিচেও আরো রয়েছে দুই তিনটা, তারপরে এখানে রয়েছে, এরপরে এখান থেকে অল্প একটু জায়গা নিয়েছে জিও ব্যাগে নিয়ে, এটা অনেকটা সিঁড়ির মতো হয়েছে। যদি একটা ক্যামেরা দিয়ে একটু দেখানো হয় আপনাদের, দেখবেন এটা স্টেপ বাই স্টেপ একটা সিঁড়ির মতো চলে আসছে। তো আপনারাও এখান থেকে দেখে একটা আইডিয়া নিতে পারেন যে আসলে এটা আমাদের কিভাবে প্লেস করতে হবে। আর শুরুতে যেটা থাকবে একদম নিচে, এটা হয়তো বা দুটা বা তিনটা লেয়ার পর্যন্ত দেওয়া লাগতে পারে। এটা আপনার কতটুকু নিচে কাদা রয়েছে তার উপর নির্ভর করে।
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
দেন তারপর সিঁড়ির মতো সিস্টেম করে স্টেপ বাই স্টেপ এইরকম উঠাইতে হবে। আর আমরা এর আগেও বলে থাকি, স্লোপটা আপনারা যত বেশি দিবেন তত টেকসই হবে। যদি আপনার এত বড় স্লোপ নাও দিতে পারেন, তো আপনি আরো খাড়াকে দিতে পারেন, সেক্ষেত্রে টেকসইটা অনেক কমে আসবে, কিন্তু চলবে। আর স্লোপ যত বেশি দিবেন তত ভালো। আর এই জিও ব্যাগ প্লেস করার আগে সবচেয়ে ভালো আপনার স্লোপিং করে আগে জিও শিটটাকে বিছায় দিতে হয়, তারপর জিও ব্যাগ দিতে হয়। এটা কি জন্য বললাম একটু লক্ষ্য করবেন আপনি। এই যে এই ফাঁকা স্পেসগুলো রয়েছে এখানে, যদি পানির স্রোত এখানে লাগে তো ভিতর থেকে বালি কিন্তু টানে সে নিয়ে চলে আসবে। আর যদি এটার নিচে জিও শিট দেওয়া থাকে তাহলে এটা কিন্তু বালি নিয়ে আসতে পারবে না ভিতর থেকে, কারণ ওই জিও শিট নিচে সেটা প্রোটেক্ট করবে, আর জিও শিটের উপরে এই বস্তাগুলো ঢেউকে আপনার হচ্ছে প্রোটেক্ট করবে। তো আশা করি বুঝতে পারতেছেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।